এই প্রশ্নটা চলে আসছে 2023 সালে Chittagong Board এর। এটা হচ্ছে English সেকেন্ড পেপারের একটা কোয়েশ্চেন। সো এটা মডিফায়ার নিয়ে, ঠিক আছে? তাইলে আমরা এটা দেখবো। সো তার আগে একটা জানিয়ে রাখি, সো আপনারা যারা মডিফায়ার নিয়ে কিছু জানেন না, একদম আপনারা কাঁচা, সো আপনারা আমাদের পিডিএফ অর্থাৎ Renaissance Academy PDF আপনারা কালেক্ট করতে পারেন। সো আমরা আমাদের একটা সুন্দর করে গোছানো একটা পিডিএফ আছে, সো ডিজাইন করা, সো আপনারা এখান থেকে সহজে বুঝতে পারবেন আশা করি। সো আপনারা যারা নিতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সো let's see আমরা কিভাবে এটা সলভ করি, কিভাবে আমরা সুন্দরভাবে এবং ইজিলি আমরা কিন্তু এটা সলভ করতে পারি, আমরা দেখি। সো আমরা প্রথমে দেখবো এই number, we know that, এটা আমরা সবাই জানি, আমরা জানি যে, ওকে, আমরা জানি যে use quantifier to pre modify the noun species. তো এটা দেখা যাচ্ছে কি প্রি মডিফাই, অর্থাৎ কি এটা আগে বসে। সো কোয়ান্টিফায়ার মানে কি আপনাদেরকে কিন্তু জানতে হবে। সো এসব কিছু কিন্তু আমাদের পিডিএফ এ সুন্দর করে দেওয়া আছে, সো আপনারা কালেক্ট করতে পারেন। সো এই কোয়ান্টিফায়ার মানে হচ্ছে কি, কোয়ান্টিফায়ার মানে হচ্ছে যেমন এখানে মেনি বা এনি বা মাচ বা অল, ঠিক এরকম ওয়ার্ড থাকে, ওটা এগুলোকে কি বলা হয়, কোয়ান্টিফায়ার বলা হয়। তো এখানে কি বলা হয়েছে আমরা জানি যে, তো এখানে কি স্পিসেস অর্থাৎ প্রজাতি আর ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ফর মেইনটেইনিং বজায় রাখার জন্য, কি বজায় রাখার জন্য, ব্যালেন্স। এখন কিসের ব্যালেন্স, আবার প্রি মডিফাই the noun বলতে এখানে কি বুঝিয়েছে আমরা কিন্তু সবগুলো এখানে আমরা শিখে ফেলবো। তো এখানে কোয়ান্টিফায়ার যেহেতু এখানে বলছে স্পিসেস, এখানে কি আমরা মেনি দেব, মেনি স্পিসেস অনেক প্রজাতি। এটা কিন্তু আমাদের এটা প্রশ্নটা বুঝতে হবে এন্ড প্লাস আমাদের সেন্টেন্সটা বুঝতে হবে, সেন্টেন্সটা কি দাঁড়াচ্ছে। তো এখন আমরা যদি এখানে অল বসিয়ে দিই, যেমন আপনারা দেখেন অল স্পিসেস মানে সকল ধরনের প্রজাতি, সকল প্রজাতি আর ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা তো সবাই জানি সকল প্রজাতি কি গুরুত্বপূর্ণ, রাইট? সো ফর মেইনটেইনিং কি করার জন্য, বজায় রাখার জন্য, বি নাম্বারে দেওয়া আছে এখানে প্রি মডিফাইড নাউন। তো এটা মানে হচ্ছে কি আমাদেরকে একটা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে। এখন কি ধরনের অ্যাডজেক্টিভ আমরা ইউজ করব, তো আমাদেরকে দেখতে হবে এইটা কি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, এখন কিসের ব্যালেন্স? তো সকল ধরনের প্রজাতি কি করে গুরুত্বপূর্ণ বজায় রাখার জন্য, কি বজায় রাখার জন্য, পরিবেশের ভারসাম্য। তাহলে পরিবেশের ভারসাম্য কি আমরা জানি, ecological, right? Ecological balance, right? So এখন নেক্সটটা দেখি, এখানে বলা হয়েছে if one is lost, if one is lost, যদি একটা হারিয়ে যায়, হ্যাঁ যদি একটা হারিয়ে যায়, the whole nature environment, অর্থাৎ গোটা কি পরিবেশ, চেঞ্জেস মানে পরিবর্তন হয়। এখন পরিবর্তন হয়, এখানে কি পোস্ট মডিফাই the verb, এখানে কি পোস্ট মডিফাই the verb. তাহলে পোস্ট মডিফাই the verb বলতে আমরা কি বুঝি? পোস্ট মডিফাই the verb বলতে আমরা সাধারণত অ্যাডভার্বকে বুঝিয়ে থাকি। তো এখন যদি একটা হারিয়ে যায়, গোটা প্রাকৃতিক পরিবেশ পরিবর্তিত হয়, হ্যাঁ কেমন করে, গ্রেটলি, বিশাল পরিমাণে পরিবর্তিত হয়, গ্রেটলি। এখন দেখি, in order to protect the environment from being spoiled, এই ক্ষতিগ্রস্ত থেকে আমরা পরিবেশকে রক্ষা করার জন্য, প্রতিরোধ করার জন্য we should, আমাদের উচিত প্রটেক্ট, we should protect, আমাদেরকে কি করা উচিত? আমাদেরকে কিন্তু প্রোটেক্ট করা উচিত, রাইট? সো এখানে আমাদেরকে প্রোটেক্ট করা উচিত। So use possessive to pre modify the noun wild life. So এখানে পসেসিভ বলতে কি বুঝিয়েছে? এখানে my, our, your, his, her, their, ঠিক এগুলো কিন্তু আমরা পসেসিভ হিসেবে ধরে নিই। তো এগুলো হচ্ছে কি পসেসিভ। তো এখান থেকে আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। তো পসেসিভ মানে হচ্ছে my, our, your, his, her, their, তো এইগুলি। তো এখন এখানে আমরা কি my wild life দেব, নাকি our wild life দেব, নাকি ইউর, নাকি হিজ, নাকি হার, নাকি দিয়ার? তো আমরা নিঃসন্দেহে আমরা কিন্তু এখানে বলা হয়েছে উই, সাবজেক্টটা দেখতে হবে উই। তাহলে উই এর পসেসিভ কি? উই এর পসেসিভ আওয়ার। তাহলে আমরা কিন্তু এখানে আওয়ার ইউজ করব। তো এখন প্রথমটা হচ্ছে অল, এন্ড সেকেন্ডটা হচ্ছে ইকোলজিক্যাল, এন্ড নাম্বার 3 এখানে গ্রেটলি, আর এখানে the number our আমরা কিন্তু পেয়েছি। তো আমরা আশা করি কোয়ান্টিফায়ার, এন্ড এখানে বলা হয়েছে pre modify the noun, and এখানে বলা হয়েছে পোস্ট মডিফাই the verb, আর এখানে বলা হয়েছে পসেসিভ। তো আমাদের যদি কোনো সময় যদি পরীক্ষায় আসে বা যদি আমরা প্রবলেমে যদি সম্মুখীন হই, তাহলে আমরা এগুলি মনে রাখবো। তো আশা করি আজকের ক্লাসটা আপনারা এনজয় করেছেন। তো ঠিক এভাবে প্রতিদিন গ্রামাটিক্যাল ক্লাস পেতে বা Spoken English ক্লাস পেতে অবশ্যই Renaissance Academy কে ফলো করবেন এন্ড ভিডিও শেয়ার করে দিবেন। Thanks for watching the video.